আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা রান্না করব দিনাজপুরের একটা রেসিপি। এই রেসিপিটা হলো মাংস রসুনের রেসিপি। সো তার জন্য আমাদের একটা কড়াইয়ে আমরা দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর আমরা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে একটু লেটে নিব। তারপর আমরা এখানে দিয়ে দিব মরিচ। মরিচ দিয়ে দিব 2 চামচ। তারপর আমরা দিয়ে দিব হলুদ। হলুদ দেওয়ার পর আমরা দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর আমরা একটু পানি দিয়ে এটা কষাবো। ভালো করে মশলা কষালে কিন্তু খেতে মজা লাগে। সো তারপর আমরা দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর গরম মশলা। তারপর এটা ভালো মতো আবারও মিক্স করে আমরা এটা কষানোর পরে দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর আমরা মাংস দিয়ে দিব। সো গাইস, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন আর লাইক দিবেন। সো তারপর আমরা 4-5 মিনিট ঢাকনা দিয়ে কষাবো। তারপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক এসে পড়েছে আমাদের মাংসটা। সেটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মজাও হয়েছে। তারপর আমরা দিয়ে দিব পেঁপে আর দিয়ে দিব রসুন। পেঁপে আর রসুন দেওয়ার পর আমরা এটা ভালো মতো মিক্স করে নেব। সো গাইস, আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন ভিডিও দেখতে চান, অবশ্যই আমরা ভিডিওটা দিব। সো তারপর আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সো গাইস, দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উঠার পরে কত সুন্দর কালারটা এসেছে, আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। 20-25 মিনিট কষানোর পরে আমরা এখানে দিয়ে দেবো গরম পানিটা দিব। এইবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সো ঢাকনাটা উঠিয়ে দেখুন আমাদের মাংসটা বলক এসে পড়েছে। তারপর আমরা দিয়ে দেবো জিরা গুঁড়া। সো গাইস, আমাদের রেসিপি কিন্তু প্রায় শেষ। সো গাইস, আমাদের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা প্রত্যেকটা দিন দেখবেন। সো গাইস, আমাদের রেসিপি কিন্তু একদম শেষ। সো আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন আপনারা সবাই।